প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা বাণিজ্য মেলা। এখানে একটা ঘরের ভিতরে আসবাবপত্র থেকে শুরু করে যা কিছু থাকা দরকার, প্রয়োজনীয় পণ্য সব কিছুই পাওয়া যাচ্ছে এবং পুরো বাংলাদেশ থেকে এখানে আসছে। এবং আপনারা আপনারা জানেন কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা আছে প্রত্যেকটা জেলাতে আসলে এগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ মারুফ ভাই আইছে রে, মারুফ ভাই।
প্রত্যেকটা জেলা থেকে মানুষ আসছেন, এসে এগুলা নিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পণ্য, বাচ্চাদের জন্য অনেক খেলাধুলার সব কিছু আছে। আপনারা চাইলে কুমিল্লা বাণিজ্য মেলায় আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর ঘরের ঘর সাজানোর জন্য, বেডরুম সাজানোর জন্য অনেক কিছু এখানে আছে, আপনারা চাইলে আসে নিতে পারেন। ভাইজান, কুমিল্লাতে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ,
অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো হচ্ছে আমাদের।
এটা কত এক মাস যাবত থাকবে?
আশা করি হ্যাঁ এক মাস থাকবে এটা আশা করি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, মনে আশা আছে সবাই আসবে, কেনাকাটা করবে।
এখানে কি কুমিল্লার মানুষ আসে নাকি কুমিল্লা বাইরে থেকে লোক আসে?
এখান থেকে ধরেন তো কুমিল্লার মানুষ আসে, দেবিদ্বার মানুষ আসে, কুমিল্লার লাকসামের মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, আইসা মেলা দেখে, মেলা আনন্দ ফুর্তি করে, অনুভব করে।
আচ্ছা আচ্ছা, thank you, thank you, আপনাকে ধন্যবাদ।
এই বলিয়েন কার কোনটা লাগবে, আপারা কথা বলিয়েন। পাঁচশো টাকা ভাইয়া, একটা পাঁচশো।